আজকে এমন একটা রেসিপি শেয়ার করব যেটা দিয়ে আপনি কিনা দুই প্লেট ভাত এক নিমিষেই খেয়ে নিতে পারবেন, আর সাথে আপনার বাসার অন্য সব সদস্যদের সাথে এই খাবারটা নিয়ে এক প্রকারের মারামারিও হয়ে যেতে পারে, কারণ কে কার থেকে বেশি করে খাবে এটা নিয়ে। তো আজকের রেসিপিটাকে সেটা কিন্তু বলা হয়নি, এতক্ষণে হয়তো অনেকে বুঝেই ফেলেছেন। আজকে আমি মাছের ডিম দিয়ে আলু দিয়ে রান্না করব। আজকের তরকারিটা কিন্তু আমি পাঙ্গাস মাছের ডিম দিয়ে রান্না করব। আপনি অন্য সব মাছের ডিম নিয়েও সেম প্রসেসে তরকারিটা রান্না করে নিতে পারবেন। অনেকেই আছেন যারা কিনা পাঙ্গাস মাছটাই একদমই পছন্দ করে না, তারা তো ডিমটাকে আরও অপছন্দ করে। তাদেরকে বলবো একবার হলেও এইভাবে মাছের ডিমটা ট্রাই করে দেখবেন, আশা করি আপনার কাছেও ভালো লাগবে। এদিকে কিছুটা আলু কুচি করে নিয়েছিলাম, যেভাবে আমরা আলু ভাজি করি ঠিক সেভাবে করে আলুটা কেটে নিয়েছিলাম। মাছের ডিমের উপরে কিন্তু আলাদা একটা আবরণ থাকে, যেটা থাকা অবস্থায় ডিমটাকে ভালোভাবে ধুয়ে নিতে হবে। ধুয়ে নেওয়া হয়ে গেলে এখন উপর থেকে সেই আবরণটাকে ছাড়িয়ে নিতে হবে আর হাত দিয়ে এইভাবে চিপড়ে ডিমটাকে একদম গলিয়ে নিতে হবে। এই কাজটা আপনি চাইলে বটির সাহায্যেও করতে পারেন, বটির চাইতে হাতে খুব বেশি সুবিধা মনে হয় আমার কাছে। তো এইভাবে করে আমি আবরণ থেকে ডিমটাকে ছাড়িয়ে নিলাম। এখন আমি রান্না করতে চলে যাব। পাঙ্গাস মাছের ডিম ছাড়া অন্য সব মাছগুলোর যে ডিম রয়েছে সেটার আবরণটা ছাড়িয়ে নিতে এত বেশি সময় লাগে না। তো আমার কাজটা কমপ্লিট হয়ে গেছে। এখন চুলায় একটা প্যান বসিয়ে এর মধ্যে কিছুটা রান্নার সয়াবিন তেল দিয়ে দিলাম। তারপর দিয়ে দিব কিছুটা পেঁয়াজ কুচি। এর মধ্যে তেলের পরিমাণটা একটু বেশি দিব। এবার পেঁয়াজটাকে গরম তেলে হালকাভাবে ভেজে নিব। কিছুটা ভাজা হয়ে গেলে এখন আমি এর মধ্যে একটু পানি ব্যবহার করব। যেহেতু পেঁয়াজটা পুড়ে যাচ্ছে তাই মশলা দেওয়ার আগে আমি এর মধ্যে পানি দিয়ে দিলাম। এখন আমি এর মধ্যে এক এক করে মশলা ব্যবহার করব। টেস্ট অনুযায়ী লবণ দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দিব এক চা চামচ পরিমাণে লাল মরিচের গুঁড়া। আর মরিচের পরিমাণটা তো অবশ্যই আপনাকে আপনার টেস্ট অনুযায়ী ব্যবহার করতে হবে। এখানে আমি হাফ চা চামচ পরিমাণে হলুদের গুঁড়া দিয়ে দিলাম। এখন মরিচ মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। এই রান্নাটাতে মরিচ মশলার পরিমাণটা একটু কম দিয়ে কাঁচা মরিচের পরিমাণটা একটু বেশি দিলে তরকারিটা কিন্তু একটু বেশি ভালো লাগে। এখন আমি এর মধ্যে সেই মাছের ডিমটা দিয়ে দিব, যেটা কিছুক্ষণ আগে ছাড়িয়ে রেখেছিলাম। মরিচ মশলার সাথে মাছের ডিমটাকে নেড়ে চেড়ে খুব ভালোভাবে কষিয়ে নিব। মাছের ডিমটা কিন্তু একটু সময় নিয়ে কষিয়ে নিতে হবে। আর যখনই আমি এর মধ্যে মাছের ডিমটা দিয়ে দিব তখন কিন্তু এটা অনেকটা জমাট বেঁধে যাবে, তাই অনবরত নেড়ে চেড়ে যেতে হবে যেন এটা একদমই জমাট বেঁধে না যায়। এখন কিন্তু দেখতেই পাচ্ছেন মরিচ মশলা কষানোর জন্য যে পানি দিয়েছিলাম সেটা অনেকটা শুকিয়ে গেছে আর এর মধ্যে তেল উঠে গেছে। এই তেলটা দিয়ে মাছের ডিমটাকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। যেহেতু মাছের ডিমে আলাদা একটা স্মেল থাকে, সেটা অনেকেই পছন্দ করে আবার অনেকেই অপছন্দ করে। এই জন্য আমি বলবো এই মাছের ডিমটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। আর যখনই মাছের ডিমটা খুব ভালোভাবে কষানো হয়ে যাবে তখন আমি এর মধ্যে সেই কুচি করে রাখা আলুগুলো দিয়ে দিব। আর আলুগুলো আগেই আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছিলাম, ধুয়ে কাটা হয়েছে। তারপরেও কাটার পরে আমি এটাকে আবার পানিতে ভিজিয়ে রেখেছিলাম, তারপর ধুয়ে নিয়েছিলাম। এখন আমি ডিমের সাথে আলুগুলোকেও খুব ভালোভাবে কষিয়ে নিব। প্রথম অবস্থায় চুলার আঁচটাকে আমি ফুল বাড়িয়ে দিয়েছিলাম। এখন আলুটাকে সেদ্ধ করার জন্য একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব, কারণ ঢাকনা দিয়ে ঢেকে দিলে খুব সহজেই এটা সেদ্ধ হয়ে যাবে। আর যেহেতু আজকের এই তরকারিটাতে আমি এখন আর কোনো রকমের পানি ব্যবহার করব না, যে কারণে ঢাকনা দিয়ে ঢেকে দিলে কিছুক্ষণ পরে দেখা যাবে এর মধ্যে অল্প পরিমাণে পানি উঠে আসছে। আর এইটুকু পানি দিয়ে আলুটাও সেদ্ধ হয়ে যাবে, তরকারিটাও রান্না হয়ে যাবে। ঢাকনা তুলে মাঝে মাঝে নেড়ে চেড়ে দিতে হবে। দেখতেই পাচ্ছেন এর মধ্যে কিন্তু পানি উঠে আসছে। এমনিতে নর্মালি আলু ভাজি করতে তো আমরা সবাই জানি, যেহেতু এটা আলু ভাজির মতো করেই আমি রান্না করব, সেক্ষেত্রে আমাদের অনেকেরই জানা আছে এখানে কতক্ষণ পর পর নাড়াচাড়া করতে হবে, কখন ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। তো যাই হোক, এখন আমি এর মধ্যে কিছুটা কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। কাঁচামরিচের পরিমাণটা একটু বেশি ব্যবহার করেছিলাম, কারণ আমি আগেই বলেছিলাম এই রান্নাটায় হলুদ মরিচের গুঁড়োর চাইতে কাঁচামরিচের পরিমাণটা একটু বেশি দিলে খেতে ভালো লাগে। আর তরকারিটা যখন প্রায় হয়ে আসবে ঠিক সেই সময় যদি এর মধ্যে কাঁচামরিচ দেওয়া হয় তাহলে এটার স্মেলটা অনেক ভালো আসে, খেতে তো আরও বেশি ভালো লাগে। আপনি চাইলে কাঁচামরিচটা আগে অথবা পরে ব্যবহার করতে পারেন, এটা সম্পূর্ণই আপনার ইচ্ছে। তো এইভাবে নাড়াচাড়া করে একদম শুকনো শুকনো করে একটু ভাজা ভাজা করে এই রান্নাটা করে নেব। অনেকেই ডিম অপছন্দ করি, অনেকেই পছন্দ করি, কিন্তু আমি বলবো আমি যেভাবে ট্রাই করেছি এভাবে একবার হলেও বাসায় রান্না করে দেখবেন, আপনার তো ভালো লাগবেই, সাথে আপনার যত ফ্যামিলি মেম্বার্স আছে তারাও খুব পছন্দ করবে। আর এমন সব ইজি রেসিপি পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক দিবেন, কমেন্টস করবেন, কারণ আপনাদের একটি লাইক আর কমেন্টস আমাকে অনেক বেশি উৎসাহ দেয়।